তো আমাকে তো দেখাইলেন যে সোফা দেখাইবেন, টেবিল দেখাইবেন, তো আজকে আবার সবই তো দেখতেছি খাটের কালেকশন।
জি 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 ভাই, খাটগুলাই আপনার সোফা হবে। আপনি একটু এদিকে যান, আমার পিছ থেকে দেখান কিভাবে সোফা হয়।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, হালকা করে ধাক্কা দিলাম, হ্যাঁ বাস করলে আপনার সোফা হয়ে গেল।
ওকে, মানে বাস করলেই আর কি সোফা হয়ে যাবে।
আমাদের এখানে ডাইনিং টেবিলও আছে আপনার।
টেবিল, ওকে, এটাই টেবিল।
হ্যাঁ এই যে দেখেন, এটা এটা কি বিশ্বাস হয় না আপনার?
না ভাই, আমার তো এটা সব দিয়ে এটা সমাধান আছে।
হ্যাঁ এই যে দেখেন, এগুলা সব এটার ভিতরে তৈরি দিবেন।
ওকে, আচ্ছা, বালিশ বা কম্বল বা যাই বলেন, খাতা, এটা হলো আরেকটা ডিজাইনের নাকি?
হ্যাঁ এই যে এখানে লক আছে, যাই বলে ফুট। হ্যাঁ এটা আরেকটা ডিজাইন, এটা বাংলাদেশ মডেল।
Bangladesh model.
জি ওয়ারান্টি দিয়া কি করব, সবই গ্যারান্টি।
ওকে, ওয়ারেন্টি নাই, সবই গ্যারান্টি। গ্যারান্টি কি?
হ্যাঁ গ্যারান্টি আপনার 50 বছরের, 50 বছরের, 50 বছর।
হ্যাঁ, 50 বছর।
এই যে এটা আরেকটা ডিজাইন।
তার মানে প্রত্যেকটা খাট 1.2 দিয়ে স্টিল টেক।
হ্যাঁ এই যে দেখেন, আপনি দেখেন, আমি বললে কি করবো, স্টিল দেখতো।
ওকে, 5 ফিট বাই 6.75 ফিট,
হ্যাঁ 6.75 ফিট। এটা হচ্ছে আপনার ডায়মন্ড মডেল।
Diamond model.
হ্যাঁ এটা আপনার, এটাও। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম শিপন ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আমাকে তো দেখাইলেন যে সোফা দেখাইবেন, টেবিল দেখাইবেন, তো আজকে আবার সবই তো দেখতেছি খাটের কালেকশন।
জি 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 ভাই, খাটগুলাই আপনার সোফা হবে। হ্যাঁ খাটগুলাই সোফা হবে।
খাটগুলাই সোফা হবে।
এই যে দেখেন, হ্যাঁ এটা ম্যাজিক খাট।
এটা কি ম্যাজিক খাট নাকি?
আপনি একটু এদিকে যান, আমার পিছ থেকে দেখান কিভাবে সোফা হয়।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, হালকা করে ধাক্কা দিলাম, হ্যাঁ বাস করলে আপনি সোফা হয়ে গেল।
ওকে, মানে বাস করলেই আর কি সোফা হয়ে যাবে।
এই যে দেখেন, সোফা হয়ে গেল, বসে গেলাম।
ওকে, কয়জন বসতে পারবে এটা?
এটা তিনজন বসতে হবে, আসো তো দেখায় আপনি তিনজন বসে।
তিনজন। ওকে, তিনজন বসতে পারবে। আর ঘুমাতে পারবে কয়জন বেডে?
জি তিনজন বসে, আর এই যে আমরা এই তিনজন আবার আরামসে শুইতে পারবো। আপনি দেখাই দিচ্ছি যে কিভাবে শুই আবার তিনজন।
ওকে, তো আমরা দেখি। ওকে, তিনজন অনায়াসে শোয়া যাবে।
জি তিনজন আনাসে শুইতে পারবো, ঠিক আছে।
ওকে, খাটের সাইজটা কতটুকু?
এটা আপনার 5 ফিট বাই 6.75 ফিট, 5 ফিট বাই 6.75 ফিট এটা।
ওকে, 5 ফিট বাই 6.75 ফিট। এই যে দেখেন, সুন্দরভাবে কিন্তু তিনজন আর কি শুইতে পারছে অনায়াসে।
হ্যাঁ সুন্দরভাবে তিনজন শুইতে পারে। এখন শুইলেন, বালিশ লাগবে, বিছনা লাগবে, চাদর লাগবে, তখন আপনি এগুলা কই দিবেন, সোফা করেন বলা
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এগুলো তো আবার ওই যে ওয়াইড্রোপ লাগে, ওইগুলো বিভিন্ন জায়গায় রাখতে হয়, এটা সমাধান আছে।
ভাই, এটা সমাধানও আছে। হ্যাঁ এই যে দেখেন, এইগুলা সব এটার ভিতরে তৈরি দিবেন।
ওকে, আচ্ছা, বালিশ বা কম্বল বা যাই বলেন, খাতা, সবকিছু এটার ভিতরে রাখা যাবে।
হ্যাঁ এই যে এখানে লক আছে, যাই বলেন এটার ভিতরে। হ্যাঁ দেখেন জায়গাটা দেখেন কত জায়গা,
হিউজ স্পেস দেখা যাচ্ছে ভাই, তো ভালো তো সিস্টেম একটা।
ঠিক আছে। এই যে দেখেন, এটা কিন্তু আবার লক করা, এটা আপনি এটা উড়াইতে দিবেন আর পড়বে না।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যত লেগে এখানে টান দেন না তো না চাইবেন তত লেগে পড়বে না।
তাহলে আর পড়বে না।
হ্যাঁ এই যে দেখেন, আমার মনে হয় এটার ভিতরে সবকিছু তৈরি দিলাম, আবার এটারে সোফা করে নিলাম।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
ঠিক আছে, এইভাবে প্রত্যেকটা মাল আপনার সোফা হবে, বেড হবে।
বিভিন্ন ডিজাইনের আছে নাকি?
হ্যাঁ বিভিন্ন ডিজাইনের আছে।
আচ্ছা আচ্ছা, এটা চাকা সিস্টেম নিচে নাকি?
হ্যাঁ চাকা সিস্টেম, নিচে চারটা চাকা।
কয়টা চাকা থাকে খাটে? চারটা চাকা থাকে।
হ্যাঁ চারটা চাকা থাকে একটা মালেতে, আর চাকারও অনেক কোয়ালিটি ফুল।
ওকে, এটা হলো আরেকটা ডিজাইনের নাকি?
হ্যাঁ এটা আরেকটা ডিজাইন, এটা বাংলাদেশ মডেল।
Bangladesh model.
জি
Okay, Bangladesh model নামে পরিচিত এটা,
বাংলাদেশ মডেল। আরেকটা মাল আছে গোল্ডেন, এই যে দেখেন, হ্যাঁ গোল্ডেন।
গোল্ডেন। ওকে, গোল্ডেন ডিজাইন।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, ডিজাইনও ভিন্ন।
ওকে, বিভিন্ন ভিন্ন সাইজ একই নাকি?
ডিজাইনও ভিন্ন।
5 ফিট বাই 6.75 ফিট।
হ্যাঁ, সাইজ একই, 5 ফিট বাই 6.75 ফিট, এটা অ্যাভেলেবেল সাইজ চলে, তাই এটা ওয়ারেন্টি গ্যারান্টি আপনার ওয়ারেন্টি নাই ভাই, সব গ্যারান্টি, সব গ্যারান্টি।
আচ্ছা, খাটের ওয়ারেন্টি গ্যারান্টি আছে নি কোনো? আচ্ছা, সবই গ্যারান্টি।
ওয়ারেন্টি দিয়ে কি করবো, সবই গ্যারান্টি।
ওকে, ওয়ারেন্টি নাই, সবই গ্যারান্টি। গ্যারান্টি কি?
হ্যাঁ, গ্যারান্টি আপনার 50 বছরের, 50 বছরের, 50 বছরের লিখিত গ্যারান্টি পাবেন।
হ্যাঁ, 50 বছর। 50 বছরে কিছু হবে না।
হ্যাঁ, 50 বছরে কিছু হবে না ভাই, এখানে কথা আছে আরো।
আর যদি কিছু হয়? আচ্ছা,
1.2 mm দিয়ে নিলে 50 বছরে কিছু হবে না।
ও 1.2
হ্যাঁ, 1.2 mm এবং স্টিলটেক কোম্পানি ছাড়া আমি দিতে পারবো না।
স্টিল টেক। ও
স্টিলটেক কোম্পানি হলে 50 বছরের গ্যারান্টি দিতে পারবো, অন্য কোনো কোম্পানি হলে আমি 50 বছরের কেন 30 বছরের মুখই বলতে পারবো, কিন্তু মাল কিছু হয়ে গেলে খাজে আমি নাই।
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি নাই, কাজে নাই।
এই যে এটা আরেকটা ডিজাইন।
ওকে, তার মানে প্রত্যেকটা খাট 1.2 দিয়ে স্টিল টেক।
হ্যাঁ ভাই, যে দেখেন, আপনি দেখেন, আমি বললে কি করবো, স্টিলটেক তো কথাই বিশ্বাসী না, খাজে।
ওকে, লেখাই আছে এখানে স্টিল টেক 1.2 কিন্তু দেওয়া।
একদম খুদাই করা, এটা আপনি খুদাই করা একদম। আপনি দেখাই, এই যে দেখেন,
ভেঙে যাবে না ভাই?
কিছু যদি হয়তো আপনার এই যে সিলগুলো কিন্তু মজা যাইতো, এটা মজার কোনো সিল নেই।
ওকে, মানে নর্মাল অন্য ব্র্যান্ডের হইলে নাকি, বা পাতলা হইলে?
হ্যাঁ, অন্য ব্র্যান্ডের অবশ্যই হয়ে যেত। হ্যাঁ, এটা আপনি বাড়িতে দেখালাম।
আচ্ছা, 1.2।
হ্যাঁ, এটার ভিতরে তো আপনার বক্স দেখাইলাম,
আচ্ছা, এই যে কাঠ দেখা যাচ্ছে, এই কাঠগুলো কিসের?
কেরোসিন কাঠ, কেরোসিন কাঠ।
কেরোসিন কাঠ, পাকা পাকা, এগুলো কিছু হবে না।
না না, এগুলো আপনি কিছু হবে না, গুণও ধরবে না।
ওকে, এটারও গ্যারান্টি আছে।
হ্যাঁ, এটারও কাঠেরও গ্যারান্টি আছে আপনার।
আচ্ছা,
এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন।
এটা আরেকটা ডিজাইন।
হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন,
ওকে,
এটাও আপনার সুপা হবে এইভাবে। এই যে দেখেন, এটা আরেকটা ডিজাইন, এটা আবার অন্য একটা ডিজাইন, প্রিন্টের মাঝে।
প্রত্যেকটা কিন্তু এরকম সুপার ডিজাইন। আচ্ছা, এটা কিন্তু আবার লাভ ডিজাইনের ভিতরে অসাধারণ কিন্তু একটা ডিজাইন।
হ্যাঁ, লাভ ডিজাইন, আপনি বিছনা চাদর লাগবে না।
ওকে, আচ্ছা, উপরে যেগুলো আছে ফর্ম, ফর্ম মনে হয় বলা হয় নাকি?
এই যে এটা দেখ, জি জি, হ্যাঁ, ফোম, ফোম, লাভার ফোম।
ফর্মগুলার গ্যারান্টি কিরকম?
ফোমের আপনি 35 বছরের গ্যারান্টি, একদম ফোমের গায়ে লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ, লেখা আছে।
ফাইভের গায়ে যেমন সিল করা লেখা, এই ফোমের গায়ে এইভাবে সিল করা লেখা।
হ্যাঁ হ্যাঁ, 35 বছরের গ্যারান্টি আছে।
হ্যাঁ, কোথায় করা লেখা, এই বিভিন্ন রকম বিভিন্ন জিনিস।
ওকে, বিভিন্ন ডিজাইনের প্রিন্টের ভিতরে এটা
হ্যাঁ, বিভিন্ন ডিজাইন। হ্যাঁ, প্রিন্টের ভিতরে আপনার ফোমটা এই যে দেখেন বাংলাদেশ মডেল, আপনার ফোমটা দেখায়।
ফর্মটা আমরা দেখি 35 বছর।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা খুলা খোলা খোলা, এটা লাগাই না এখনো।
আচ্ছা আচ্ছা, উপরে কি মখমল কাপড় দিয়ে তৈরি নাকি?
হ্যাঁ, মখমল ভেলভেট।
ভেলভেট। ওকে, ভেলভেট। এটা হলো 35 বছরের, এখানে খোদাই করে লেখা আছে ফর্মটা।
হ্যাঁ, আপনি দেখাই যাচ্ছে ফোমটা, এই যে দেখেন ব্রাদার্স কম, ব্রাদার্স ফোম, আপনার গ্যারান্টিটা দেখেন, এই যে গ্যারান্টিটা
ব্রাদার্স ব্র্যান্ড, 35 বছরের গ্যারান্টি কিন্তু। হ্যাঁ, ওকে ওকে, 3 ইঞ্চি না
35 বছরের গ্যারান্টি, 3 ইঞ্চি ফোম। ফোমটা আপনার কি নর্মাল না কি হয়, এটা আপনার এই যে এইভাবে দেখলেই বুঝতে পারবেন।
বাস করে?
মনে করেন বাস করে ইয়ে করলেন, আমি এখান থেকে আসতে দেরি হবে, কিন্তু ফোমটা আমার আগের মতন হতে দেরি হবে না।
হ্যাঁ হ্যাঁ, ওই আগের মতোই হয়ে যাবে, সোজা হয়ে যাবে। ওকে, তো 35 বছরের গ্যারান্টি।
ফোমের 35 বছরের গ্যারান্টি অবশ্যই তো লেখা আছে।
আচ্ছা, কি কি সাইজের হয় খাট আপনার এখানে?
এই যে এটা 5 ফিট বাই 6.75 ফিট, 5 ফিট বাই 6.75 feet, 4 feet by 6.75 feet, 3 feet by 6.75 feet.
হ্যাঁ হ্যাঁ, আর কি কি সাইজের হয়? Okay, বিভিন্ন সাইজের।
5 feet by 6.75 feet, হ্যাঁ, 5 ফিট বাই 6.75 ফিট হচ্ছে আপনার 3 জনের, 4 ফিট বাই 6.75 ফিট হচ্ছে 2 জনের, আর 3 ফিট বাই 6.75 ফিট হচ্ছে একজনের সিঙ্গেল।
আচ্ছা আচ্ছা, একজনের। এটা মনে হয় 3 ফিট নাকি?
এটা সিঙ্গেল, এটা সিঙ্গেল, এটা 3 ফিট।
এটা সিঙ্গেল, সিঙ্গেলটা হলো 3 ফিটের।
এটা আপনার সিঙ্গেল, একজন শুতে পারবে আর দুইজন মানুষ বসতে পারবে সম্ভবত।
আচ্ছা, দুইজন বসতে পারবে আর শুইতে একজন পারবে।
হ্যাঁ, আর একজন শুতে পারবে। হ্যাঁ, এটা সিঙ্গেল, এটা সিঙ্গেল একজনের জন্য শুধু।
ওকে, আচ্ছা, হসপিটালে যে খাটগুলো এরকম সিস্টেম আর আচ্ছা, আপনার এখানে তো এসএস দেখা যাচ্ছে, এমএসও করে কাজ করা হয়ে থাকে নাকি?
হ্যাঁ, হসপিটালে খাটের জন্য এটার জন্য এটা নিয়ে হবে। হ্যাঁ, এমএস এর, এটা এমএস এর, এটা এমএস এর।
আচ্ছা, এটা এমএস এর।
হ্যাঁ, আমাদের এখানে ডাইনিং টেবিলও আছে আপনার।
আচ্ছা আচ্ছা, টেবিল, ওকে, এটাই টেবিল।
হ্যাঁ, এই যে দেখেন, এটা এটা কি বিশ্বাস হয় না আপনার?
না ভাই, আমার তো এটা সব দিয়ে কিরকম, এটা কেমন দেখা যাচ্ছে
এটা কিরকম দেখা যাচ্ছে আপনার? তাহলে জাদু দেখাবো, এই যে দেখেন, নেন।
ভাই? জাদুর কি কাভার লাগাইতেছেন, এমনকি জাদু দেখাইবেন?
এখন কি এটা সার্কেল দেখাবো, এমনি দেখাইলে আপনি বিশ্বাস করতে পারবেন না, তাই ঘুরা গাইরা দেখায়।
আচ্ছা আচ্ছা,
এই যে নেন, দেখেন এটা কি পাকা পাকা মেলছে।
এটা কি পাখা?
হ্যাঁ,
ওকে, মানে প্লেনের মতো পাখা আস্তে আস্তে আর কি ডানা মেলতেছে।
প্লেনের মতন ডানা মেলতেছে, লক আছে কিন্তু ভিতরে।
ও, মানে এটা আরো বড় হয়ে যায় টেবিল।
এই যে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
আমার চাইলে তো এটা উড়াইয়া দেখাইতে পারতাম, কিন্তু জাদু দেখাবো না, তাই একটু জাদু জিনিসটা ঘুরে লাগে যে।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা পরে দেখাবো না, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে একটু সামনে আসেন, আপনি ঘুরে আসেন, আরেকটা জিনিস দেখাই, শুধু শেষ না তো।
আচ্ছা, আর কি দেখাইবেন ভাই? টেবিল তো দেখাইলেন, আবার কি দেখাইবেন?
এই যে দেখেন, এই যে একটা ডয়ার, একটা ডয়ার আছে এখানে, ঠিক আছে, অনেক।
ও, ডয়ারও আছে। আচ্ছা আচ্ছা, ওকে, ডয়ারটা সাইজ কিরকম?
হ্যাঁ, ডয়ারটা আপনি সম্ভবত 14 ইঞ্চি আছে।
আচ্ছা, বড়, বিশাল বড় দেখা যাচ্ছে ডয়ারটা।
হ্যাঁ, বিশাল বড়, অনেক বড় ডয়ারটা। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই লক সিস্টেম করে দেবে, তালা সিস্টেম করা থাকবে।
আচ্ছা, লক সিস্টেম তো করে দেওয়া যাবে।
এই যে আরেকটা জিনিস আছে, এটার ভিতরে কি আছে জানেন না?
আচ্ছা আচ্ছা, এটা কি? এটা কি পাল্লা সিস্টেম নাকি?
এই যে দেখেন, আপনি দেখা, এটাই তো মেন জাদু ভাই।
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে কি আবার?
এই যে দেখেন কি এগুলা, এগুলা কি দেখতেছেন?
এগুলা কি? এগুলা কি জিনিস এগুলা
হ্যাঁ, দেখাচ্ছি আপনাকে, দেখেন তো কি চিনতে পারেননি?
ভাই? এগুলা কি চেয়ারের মতো দেখা যাচ্ছে? চেয়ার নাকি?
চেয়ারের মতো না, চেয়ার এইগুলা ভাই।
চেয়ার।
6টা চেয়ার থাকবে, সব 6টা চেয়ার থাকবে, সবগুলো আর বাইকের দেখাইলাম না, তাই আপনাকে একটা চেয়ারে বাইকের বসে দেখাই।
ওকে, কয়টা কয়টা চেয়ার? আচ্ছা আচ্ছা,
সেম চেয়ার 6টা থাকবে আপনার।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু আবার চাকা সিস্টেম। হ্যাঁ, চাকা সিস্টেম।
চাকা সিস্টেম।
আপনি এটা যে
কয়টা চাকা থাকে টেবিলটা?
এটার মধ্যে আপনার 6টা চাকা আছে।
ও, মুভমেন্টও করা যাবে।
হ্যাঁ, একদম মুভমেন্ট করা যাবে, চাকা আবার লক আছে।
ওকে, সব দিকে মুভমেন্ট করা যাবে।
হ্যাঁ, যে কোনো দিকে। এটা আপনি চাইলে পড়ার টেবিল, চাইলে ডাইনিং টেবিল, চাইলে অফিসের কাজও লাগাইতে পারবেন।
ওকে, হ্যাঁ, বিভিন্ন পারপাসে এটা ইউজ করা যাবে।
হ্যাঁ, দোকান পাড়ে ইউজ করতে পারবেন।
আচ্ছা, একটু সাপোর্ট দেখি, এলান দেওয়া যাবে নাকি?
হ্যাঁ অবশ্যই, এই যে লাইন দিয়ে বললাম, আপনি এটা কাছে নিয়ে আসলাম, এটা যেদিকে মন চাই এদিকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে আমি পড়ালেখা করতেছি,
মানে ডাইনিং টেবিল, পড়ার টেবিল বা অফিসের কাজে, সব কাজে কিন্তু এটা কিন্তু ইউজ করতে পারবেন।
যে সব কিছু এটা ইউজ করতে পারবেন।
চাকা মনে হয় 6টা নাকি?
হ্যাঁ, চাকা 6টা
আচ্ছা, চাকা কি যে লড়তেছে, এটা কি স্টিল ভাবে রাখা যাবে?
এটা। হ্যাঁ, আপনার এই যে দেখেন, আপনাকে দেখাই চাকাটা, এই যে লক দেখছেন, লক, এটা পাড়া দিয়ে দিলে দুইটা, যে কোনো দুইটা চাকা, হ্যাঁ, আর মুট করবে না, আপনার কোনো দিকে নিতে পারবে না।
লক সিস্টেম আছে না? আচ্ছা, লক সিস্টেম আছে। ওকে, আর মুভ করবে না নাকি? ওকে, বাকিগুলো কিন্তু লক আছে, ওটি লাগালে আর মুভ করবে না।
চারটা চাকা, হ্যাঁ লক আছে, আর মুট করবে না।
ওকে, তো ঠিক আছে, আমরা তো বিভিন্ন ইয়া দেখলাম। চেয়ারগুলোর কত থিকনেসটা?
হ্যাঁ, 1 mm chair, 1 mm টেবিলও 1 mm, 1 mm steel ডেকের মাল যা আছে, চেয়ারও স্টিল ডেকের, এগুলো স্টিল ডেকের, সব স্টিল ডেক।
1 mm table, 1 mm steel টেকের, সব স্টিল টেক। আচ্ছা, উপরে দেখা যাচ্ছে এটা কি কাঠ না বোর্ডের?
বোর্ড, বোর্ড, হ্যাঁ বোর্ড, এটা মেলামাইন বোর্ড।
বোর্ডের। কি বোর্ড দিয়ে? মেলামাইন বোর্ডের তৈরি নাকি?
জি, চাইলে বিভিন্ন রকমের কালার দিতে পারবো।
আচ্ছা, বিভিন্ন কালার দেওয়া যাবে।
জি, এটা এসএসও হয়, এমএসও হয়। আমার কাছে এসএস এরটা আছে না, পানি ডাইলা দিয়ে দেখে নিতে পারবে, চেক করে দেখে নিতে পারবে।
আচ্ছা, পানিতে কি সমস্যা হবে কিনা এটার আবার? আচ্ছা, পানির ডাইলা দেখে দেখে নিতে পারবে। আচ্ছা, তো ঠিক আছে, এটা হলো মেলামাইন বোর্ড দিয়ে। আমরা এখন প্রাইসের দিকে যাই নাকি ভাই?
হ্যাঁ জি জি, প্রাইসের দিকে যাই।
আচ্ছা, কোন খাটের কিরকম খাট বা সোফা দুইটা তো একই জিনিস।
হ্যাঁ, খাট বা সোফা দুইটি একই জিনিস, যেহেতু টেবিলটা শেষের দিকে এলাম, টেবিলের প্রাইসটি শুরু করি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, টেবিল দিয়ে শুরু করবেন। ওকে, ও টেবিলের সাইজটা তো বলা হয়নি মনে হয়।
ঠিক, টেবিলের প্রাইস হচ্ছে আপনার মাত্র 23,000 টাকা।
টেবিলের
হ্যাঁ, 5 ফিট হচ্ছে পাশে, লম্বা হচ্ছে 3 ফিট।
লম্বা হলো, পাশে হলো 3 ফিট, লম্বা হলো 5 ফিট।
হ্যাঁ সরি, পাশে 3 ফিট, লম্বা হচ্ছে 5 ফিট। হ্যাঁ, এটা 6 সিটের।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 6 সিটের, কেউ চাইলে 4 সিটের নিতে পারবে।
6 সিটের। ও চেয়ার হলো 6টা।
হ্যাঁ, আর কেউ চাইলে আপনার ইয়ে করতে পারবে, আবার আর হ্যাঁ কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা, কাস্টমাইজ করে নিতে পারবে।
আবার একটা এসএস এর চেয়ার আছে, এটার সাথে চেয়ার অনেকগুলো আছে, একটা আছে আমি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে।
তো অনেক দোকানদারেরা বা অনেক ভাইয়েরা এটা হ্যাঁ 1 mm দেয়, স্টিল ডেকের মাল।
এটা কি 1 mm দিয়ে? এই যে স্টিল টেক কিন্তু লেখাই আছে, এই যে পিছনে স্টিল টেক লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ, লেখা আছে, এটা লেখা আছে, আরো লেখা আছে অবশ্যই, আমি উল্টাইলে ভাই ইয়ে করলে পাইমু, যে কোনো একদিকে আছে স্টিল ডেক লেখা আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, 1 mm দিয়ে এটা সম্পূর্ণ।
তো হ্যাঁ, এটা হচ্ছে আলাদা, এটা টেবিলের সাথে না, কেউ চাইলে সাথে নিতে পারবে, কিন্তু এটার প্রাইসটা আলাদা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আলাদা হিসাব।
এটা আপনার 23,000 টাকা পড়বে।
আচ্ছা, আমরা এটা চেয়ারটার সিঙ্গেল প্রাইস জানি
হ্যাঁ, চেয়ারটা সিঙ্গেল প্রাইস হচ্ছে 2600 টাকা। হ্যাঁ, একদম life time guarantee।
2600 টাকা, life time guarantee.
জি, ওয়েট অনেক।
Okay, ওয়েটও কিন্তু অনেক দেখা যাচ্ছে, অনেক ওয়েট আছে। ওকে, আর টেবিলটার প্রাইস কিরকম?
টেবিলটা আপনার 6টা চেয়ার সহ করে আপনার 23,000 টাকা, মার্কেট প্রাইস আছে আপনার 2500 টাকা।
23,000 টাকা।
আমার থেকে কিনে নিয়ে আপনারা বিক্রি করে যারা, ওরা 2500 টাকা বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
অবশ্যই যেই বিক্রি করে এটা কথা বললে আপনার 2500 টাকা মার্কেট প্রাইস আছে, এসএস দিয়ে 1 mm দিয়ে এবং স্টিল ডেক মাল দিয়ে।
আর হ্যাঁ হ্যাঁ, 1 mm দিয়ে।
হ্যাঁ, আর স্টিল ডেক ছাড়া নিলে আমার কাছ থেকে 20,000 টাকা পাবেন।
ওকে, স্টিল টেক ছাড়া, মানে অন্য কোম্পানি যদি আনে,
হ্যাঁ, বিভিন্ন কোম্পানি জায়গাতে আমি ওখানে আমি 1 mm বলছি, কিন্তু সিল আছে, আপনি 1.1 mm দিকে নিতে পারবেন।
হ্যাঁ,
যদি আমি বলি অন্য কোনো কোম্পানি দেয় এইভাবে সিল থাকবে না, শুধু প্লেন 5 থাকবে। এটা কি 1 mm দিছি না 0.8 mm দিছি না 1.2 mm দিছি? 2 mm তো দিব না, 1.2 mm তো দিব না, কারণ এটা দিলে তো প্রাইস বাড়বে।
নন ব্র্যান্ডগুলা মানে বোঝা যাবে না। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যত নিচে দেওয়া যায় অন্যান্য ব্র্যান্ডের ওটা বোঝা যাবে না।
1 mm এর নিচে দেবো অবশ্যই, যেমন আপনার না, হ্যাঁ যত কম ইয়ে করা যায়, হ্যাঁ এটা বোঝা যাবে না, সিল এইভাবে থাকবে না।
আচ্ছা, কত বলেন লাস্ট প্রাইস?
এটা লাস্ট প্রাইস 23,000 পাবো।
23,000। আর কি ডিসকাউন্ট হবে না?
23,000 না, এটা আর ডিসকাউন্ট হবে না, এটা 2,500, রমজান মাস উপলক্ষে কিন্তু দিচ্ছি শুধু। এটা কিন্তু 2500 টাকার মাল আমি 25,000 টাকা বিক্রি করতাম, 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, কেউ যদি কাস্টমাইজ করে 4 চেয়ারে যদি নেয় কম বেশি হবে।
হ্যাঁ, তার হ্যাঁ অবশ্যই তখন কম বেশি হবে। একটা চেয়ারে আপনার 1250 টাকা কমবে একটা চেয়ারে।
ওকে, 1250 করে মাইনাস হতে থাকবে।
হ্যাঁ, আবার বাড়াইলেও একটা চেয়ারে 1250 টাকা বাড়বে 1 mm মাল দিয়ে নিলে।
ওকে, অ্যাড হবে। আবার এটা ছোট করে ইউজ করা যাবে, মিডিয়াম সাইজে ইউজ করা যাবে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, এটা আপনি যতটুকু, এই যে আপনার এখন এতটুকু প্রয়োজন নাই,
হ্যাঁ হ্যাঁ, তা এক সাইড ছোট করে এতটুকু ইউজ করলেন।
এই যে এখন আপনি এতটুকু ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, এখন এতটুকু ব্যবহার করতে পারবেন।
ওকে,
হ্যাঁ, ও এতটুকু প্রয়োজন নাই, তখন শুধু ইয়ে করে আপনি, হ্যাঁ শুধু সিঙ্গেল পার্টটা আপনি ইউজ করতে পারবেন।
শুধু সিঙ্গেল পার্টটা ইউজ করা যাবে।
এই যে নেন, এখন এইভাবে
ওকে, বিভিন্ন ডিজাইনে আর কি ইউজ করতে পারবে।
করতে পারবেন, বা আপনি এইভাবে দুইজন দুই বাজুতে বসে ইয়ে করতে পারেন।
ওকে, তো ঠিক আছে, আমরা টেবিলের ফাংশন শেষ, এখন আমরা চলে যাই খাটে। খাট এবং sofa, sofa cum bed, এটা আমরা দেখি প্রাইস গুলো।
হ্যাঁ অবশ্যই খাট এবং sofa come bed আপনাকে দেখাই দিতেছি। আপনার প্রাইসগুলো আমি বাংলাদেশ মডেল দিয়ে শুরু করি।
আচ্ছা, বাংলাদেশ মডেলটাই আমরা দেখি।
এখান তো একটা বাংলাদেশ মডেল খুইলা লাগছি, তাই এটা গেলাম না।
ওকে,
তারপরে প্রাইস একে কালারটা দিচ্ছি, নেন, লালটার থেকে শুরু করলাম।
ওকে, বাংলাদেশ মডেল।
হ্যাঁ, বাংলাদেশ মডেল সর্বপ্রথম বাংলাদেশে আমি আনছি, কিন্তু আমার থেকে কই করে নিয়ে, মানে আমার থেকে কিনে নিয়ে ফ্রেম, নাম বললাম না তো অবশ্যই নাম বলাই, আমি আমার থেকে আলাদা ফ্রেম আলাদা সবার কাছে বিক্রি করতে পারবো না, ঠিক আছে।
হুম হুম কপি করে, সবাই কপি করতেছে। আচ্ছা আচ্ছা, ও ফ্রেমও কি আপনার এখান থেকে আলাদা কিনে যাবে নাকি? ওকে, আচ্ছা আচ্ছা
আমরা যারা দেই ওরা ডিলার, যে আমাদের মতনই ভিডিও করে মাল বেচে, তো অনেকে আছে।
আচ্ছা আচ্ছা,
যাক, তো আপনার এই জিনিসটা যদি আমার থেকে নিয়ে আপনার নাম দিছে ইতালিয়ান, জাপানি, কোরিয়ান, হ্যাঁ বিভিন্ন বিভিন্ন নাম দিছে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন নাম দিয়ে সেল করতেছে।
তাই আমি বললাম যে যেহেতু বাংলাদেশে চাইনারাও এমএস এরটা তৈরি করছে, এসএস এরটা করে, এসএস সর্বপ্রথম আজকের থেকে 1.5 বছর আগে আমি তৈরি করছি, এমএস অন্য কেউ তৈরি করছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এসএসটা কিন্তু আমি তৈরি করছি, এসএসটা ওদের মতো করছিলাম, তারপর এই ডিজাইনটা সম্পূর্ণ আমার, এটা বাংলাদেশে কোনো ইয়েতে না, হ্যাঁ নিজস্ব ডিজাইন।
ওকে, নিজস্ব ডিজাইন আপনার।
তো এই ডিজাইনটা আপনার অনেক নাম দিচ্ছে, তাই আমি বলছি যে আমার দেশের পণ্য দেশের নাম, এটা বাংলাদেশ মডেল।
ওকে, আচ্ছা আচ্ছা, বাংলাদেশ মডেল।
বাংলাদেশ মডেলের মাঝে অনেকটি আছে বি মডেল বা বিভিন্ন বিভিন্ন ডিজাইন, আবার একটা আছিল নৌকা মডেল, অবশ্যই আপনারা দেখছিলেন নৌকা মডেল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, নৌকা মডেলের আগে ছিল।
এটার প্রাইস পড়বে আপনার 32,000 টাকা, এটা মার্কেট, হ্যাঁ জি, 6.75 ফিট, 1.2 mm স্টিল কোম্পানির মাল, ঠিক আছে।
32,000 টাকা, 5 ফিট বাই 6.75 ফিট। ওকে, অন্যান্য ব্র্যান্ড চাইলে আরো কমে প্রাইসে পাবে।
হ্যাঁ আরো কমে দিতে পারবো, অন্য অন্য কোনো কোম্পানির মাল চাইলে আমি কমে দিতে পারবো, ঠিক আছে।
ওকে,
আপনার স্টিল কোম্পানি 1.2 mm দিয়ে নিবেন একদম।
আচ্ছা, এখানে হাতলটা আবার দুইটা দুই রকম দেখা যাচ্ছে।
হ্যাঁ এটা একটা, এটা হচ্ছে কাঠের ছাড়া, এটা হচ্ছে কাঠের, এটা কাঠের ছাড়া, এটা যদি কাঠ দেয় যে দেখেন এটা যতটুকু, এটা কিন্তু সিঙ্গেল আছে এতটুকু, ঠিক আছে।
কাট কাট, হ্যাঁ হ্যাঁ, ওকে, এটার কিন্তু থিকনেস অনেক মোটা।
হ্যাঁ পিকনেস মোটা, এটা কাঠ নিয়ে পিকনেস এতটুকু, ঠিক আছে। যদি হ্যাঁ কাঠের কারণে হ্যাঁ কম, তাই কাঠ তো কাঠে, কাঠের তো অবশ্যই কালার যাবে, কিন্তু এটা লাইফ, এটা তো লাইফ গ্যারান্টি অবশ্যই আপনারা দিয়ে দিয়েছে কাঠের, কিন্তু হ্যাঁ কাঠের কালার যাবে, আপনারা যদি যে পারেন যে কালার করতে পারেন হ্যাঁ নিতে পারবে সুন্দর গলায়।
ওকে, কাঠের কারণে স্টিলের থিকনেসটা আবার কম। আচ্ছা আচ্ছা, ও লাইফ গ্যারান্টি। আচ্ছা, বা 50 বছরের গ্যারান্টি তো বলছেনই। কাঠ কালারটা আর কি দেখতে এমনি সুন্দর, বাট টেক্সচারের ক্ষেত্রে এটাতে আবার এটা বেস্ট।
একটু এটা হচ্ছে, এটা একটু অনেক কম, কারণ এটা উঠে গেলে কিন্তু চারটা ছিদ্র থাকবে এই জায়গায়, কিন্তু এটার মধ্যে কোনো ছিদ্র নাই, ডাইরেক্ট কি হচ্ছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছিদ্র নাই। ওকে, তো ঠিক আছে, একই প্রাইস নাকি?
না না প্রাইস একটু হালকা একটু ওই দৃষ্টিতে কাছে, শুধু ডিজাইনের ভিন্নতার কারণে, হ্যাঁ ডিজাইনের কারণে না, হাতল একই, হাতলের একই প্রাইস, এই ডিজাইনটার কারণে আপনার ভিন্নতা আছে।
না এটা কি ডিজাইনের কারণে প্রাইসটা? না হাতলটার কথা বলতেছে, হাতল কি একই প্রাইস? আচ্ছা আচ্ছা, ও আর এই খাটের ডিজাইনটা ভিন্ন, এটা প্রাইসও ভিন্ন।
হ্যাঁ হ্যাঁ এটার প্রাইস হবে, এটার প্রাইস হচ্ছে 33,000 টাকা, আর 1100 টাকা হচ্ছে ডেলিভারি চার্জ। 32,000-এর লোক 1100 টাকা। যদি বলেন আমি এই 18,000 টাকা মাল আছে বা 21,000 টাকা মাল আছে, এগুলোর সাথে 1100 টাকা ডেলিভারি চার্জ, 1100 টাকা জি বাংলাদেশের যে কোনো জায়গায়, হ্যাঁ 1100 টাকা ডেলিভারি চার্জ।
হুম, বাংলাদেশের যে কোনো জায়গায় 1100 টাকা ডেলিভারি চার্জ।
এটা আপনার 33,000 টাকা।
ওকে, মানে উঠানো সহ নাকি যত তালাই হোক
এটা আছে লাভ মডেল। হ্যাঁ ঢাকার ভিতরে না, ঢাকার ভিতরে আপনি হোম ডেলিভারি যত তালাই হোক ঢাকার ভিতরে আমি একদম বাসায় নিয়ে বুঝাই দিব।
1100 টাকার ভিতরেই।
কারণ অনেক জায়গায় আছে 500 টাকা ভাড়া দিয়ে নেওয়া যায়, তখন দেখা যায় পাঁচতলা উড়ানো লাগবে, তখন পাঁচতলা উড়াইতে গেলে আরো 500 টাকা চাই, তখন এটা আমাদের ইয়েতে দেওয়া লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তাই ঢাকার কেউ যদি চায় যে আমি ডেলিভারি চার্জ দিব না, আমি এখান থেকে মাল নিয়ে যাবো, আমি বাসায় কিভাবে উঠাবো না আমি বুঝুম, তাহলে টাকাটা নিয়ে যান, আমার কোনো আপত্তি নেই।
খালি প্রোডাক্ট নিয়ে আমার, এটা তার ব্যাপার। ওকে, জাস্ট খালি প্রোডাক্টের টাকাটা দিলেই হবে।
হ্যাঁ আর যদি বলেন না আইসা দেখে গেছি আমার বাসায় পৌঁছাই দিবেন, আমি বাসায় দেখে তারপর টাকা দেবো, হ্যাঁ দিতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তো ঠিক আছে,
এটা আপনার হচ্ছে লাভ মডেল, এটা হচ্ছে আপনার 33,000 টাকা আর 1100 টাকা ডেলিভারি চার্জ।
33,000 টাকা, মানে 5 ফিট বাই 6.75 ফিট
হ্যাঁ 6.75 ফিট। এটা হচ্ছে আপনার ডায়মন্ড মডেল।
ডায়মন্ড মডেল,
হ্যাঁ এটা আপনার, এটাও আপনার 33,000 টাকা।
33,000 টাকা।
জি এই কালারটা তো অবশ্যই দেখছেন বাংলাদেশ মডেল।
ওকে, হ্যাঁ, বাংলাদেশ মডেলের,
আর এটা দেখায় যে নৌকা মডেলের কাপড়টা দেখেন, হ্যাঁ এই নৌকা মডেল ছিল আগে, নৌকা মডেলের যে কাপড়টা ছিল, কাপড়টা অনেক সুন্দর।
নৌকা মডেলের, আগের যে নৌকা মডেলটা ছিল এই ওই কাপড়টা আর কি ভাইরাল যেটা।
হ্যাঁ, এটা আপনার এখন এই ডিজাইন করা হয়েছে বি মডেল, বাংলাদেশ মডেল মানে যে বি মডেল।
ওকে, বি মডেল, 33,000 টাকা।
হ্যাঁ, এটা আপনার 33,000 টাকা, 1100 টাকা ডেলিভারি চার্জ। আর এটা আছে আপনার একই কালার, মানে কাপড়ের ভিন্নতা, ডিজাইন একই।
ওকে,
এটা হচ্ছে বাংলাদেশ মডেল, এই যে যেটা খুললাম দেখছেন আপনি কেরাসিন কাঠ যা যা দেখতেছেন সেম এই মাল পাবেন।
ডিজাইন নাকি? হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা আর আমার মালটা কিন্তু সম্পূর্ণ এসএস এর।
ওকে, এসএস এর।
হ্যাঁ, আমার একটা এসএস দিয়ে আর একটা এমএস দিয়ে দেবো, এইরকম কোনো দুই নম্বরই মাল নাই। দুই নম্বরে যদি দেখাইতে পারেন আমি আপনার মাল ফ্রিতে দিয়ে দেবো।
ওকে, হুম, ওকে, তো ঠিক আছে। আরেকটা দেখা যাচ্ছে এমএস এর ভিতরে, এগুলো প্রাইস কিরকম?
হ্যাঁ, এমএস এর আছে, অবশ্যই এমএস এর আছে, আমি দেখাইতেছি।
আচ্ছা, এটা দেখান লাগবে না, এইভাবে বলেন, প্রাইস বলেন।
হ্যাঁ, এটার প্রাইস আপনার 21,000 টাকা, 19 গেজের মাল।
21,000 টাকা, ওই 5 ফিট বাই 6.75 ফিট।
হ্যাঁ, এটা আপনার 4 ফিট বাই 4 ফিট বাই 6.75 ফিট।
ও, এটা 4 ফিট,
জি, এর 5 ফিট নিলে হচ্ছে আপনার 24,000 টাকা 19 গেজ দিয়ে।
24,000।
আরেকটা আছে সিঙ্গেল, হ্যাঁ 3 ফিট বাই 6.75 ফিট।
ওকে, সিঙ্গেল, সিঙ্গেল হলো 3 ফিটের।
হ্যাঁ, 3 ফিট বাই 6.75 ফিট, এটার প্রাইসটা পড়বে আপনার 18,000 টাকা।
ওকে, 18,000 টাকা। ওকে, এটাই সবচেয়ে ছোট,
হ্যাঁ, এটা ছোট জান, এটা রমজান মাস উপলক্ষে আপনার আরো 2,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 16,000 টাকা।
আরো ডিসকাউন্ট আছে 16,000 টাকা।
এটা 16,000 টাকা এই জি।
সিঙ্গেলটা 16,000 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু সোফা এবং বেড, এটা কিন্তু এমএস এর দিয়ে তৈরি।
এবং বেড এমএস এর, এটা এমএস এর। আবার এসএস এরও চাইলে 4 ফিট নিতে পারবেন, 3 ফিট নিতে পারবেন, 6 ফিটও নিতে পারবেন।
ওকে, আচ্ছা, এসএস দিয়ে এটার প্রাইস কত হবে এই সিঙ্গেল?
এসএস দা এটার প্রাইস পড়বে আপনার 23,000 টাকা, 1.2 mm দিয়ে।
23,000 টাকা। ওকে, খালি এমএস এর কারণে মাত্র 16,000 টাকা পেয়ে যাচ্ছেন, 2,000 ডিসকাউন্ট দিয়ে।
জি জি জি, এমএস এর কারণে।
ওকে, আর আপনার মূল বিজনেস তো পাইকারি নাকি?
জি জি, পাইকারি আমাদের চেয়ার, টেবিল, খাট, আলনা ইত্যাদি সবই, জি সবকিছু আমাদের বানানো।
ওকে, সবকিছুই বানানো হয়।
এই করে গেলে তো অবশ্যই দেখতে পারবেন।
ওকে, পাইকারি নিলে তো আরো প্রাইস কমে যাবে নাকি?
হ্যাঁ, পাইকারি নিলে প্রাইস কমবে না, যদি আপনার এরকম করে নেই, ঠিক আছে, প্রাইস কিন্তু এটাই, এটা কিন্তু পাইকারি প্রাইস বলে দিছি আমি।
হ্যাঁ হ্যাঁ, ও পাইকারি প্রাইসে বলছেন।
হ্যাঁ, আমি কিন্তু পাইকারি প্রাইস বলে দিছি। আমি যে খুচরা একটা মাল বিক্রি করলাম 2000 টাকা বেশি তা না, আমি সীমিত লাভে মালটা ছাড়তেছি, শুধু আমার সেল এবং যে মানুষের যে প্রতারণা হয় এটা যেমন না হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
দেখে 100 জন দেখে একজন তো মাল কিনবে, আমার মাল কুরিয়ান সার্ভিসে দেখে নিবে, আমার মাল আপনি বাসায় নিয়ে দেখতে হবে না।
ওকে,
যেখান থেকে মালটা রিসিভ আমাদের এটা কিন্তু কারখানা, এটা মানে চেয়ার টেবিল ইত্যাদি সব ইয়ে হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এখানে কারখানা বিশাল বড় কিন্তু কারখানা, এখানে সবকিছু আর কি তৈরি করা হয়।
সবকিছু তৈরি করা হয় এই জায়গায়, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, পাইকারি, তাহলে পাইকারি নিলে কি আর কমবে না প্রাইস?
হ্যাঁ, পাইকারি না, আমার ফোনে যোগাযোগ করবে অবশ্যই।
ফোনে যোগাযোগ করলে আরো জানা যাবে, কম প্রাইসে পেয়ে যাবেন।
জি জি
তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা সোফা কাম বেড এগুলো দেখালাম, টেবিলও দেখালাম। যার যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়েও কিন্তু পেমেন্ট করতে পারবেন। ডেলিভারি চার্জটা কি 1100 টাকা নাকি যদি ঢাকার ভিতরে নিতে চায়?
জি জি, ডেলিভারি চার্জ 1100 টাকা। আর আমাদের ঠিকানা হচ্ছে ধলপুর সুতিকালপাড় যাত্রাবাড়ি, জোড়াকাম্বা আটতলা গার্মেন্টসের পাশে।
ওকে, চলে আসবেন। আর ভিডিওতে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।